উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী তথা পরীক্ষার্থীরা তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে স্যার অর্থনৈতিক ভূগোলের শিল্প থেকে, ইন্ডাস্ট্রি থেকে যে এমসিকিউ এবং এসএকিউ গুলো রয়েছে সেগুলোর সাজেশন এবং আনসার দিন। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলছো দু হাজার পঁচিশ সালে, তোমাদের তো ভূগোল সাজেশন, পরিবেশবিদ্যার সাজেশন উত্তর তো সম্পূর্ণ দিচ্ছি, কিন্তু তোমাদের যেই পলিটিক্যাল সায়েন্স রয়েছে, হিস্ট্রি রয়েছে, এডুকেশন রয়েছে, অন্যান্য যে সমস্ত সাজেশনগুলো রয়েছে, সংস্কৃত রয়েছে, সম্পূর্ণ সম্পূর্ণ সাজেশন তোমরা পাচ্ছ। সঙ্গে কিন্তু পলিটিক্যাল সায়েন্স এবং ইতিহাসের কিন্তু যেটি রয়েছে তোমাদের কিন্তু সেগুলো টোটাল টোটাল আনসার পাচ্ছ, আর সেই সঙ্গে সঙ্গে তোমরা পিডিএফ পাচ্ছ। তো এই মুহূর্তে এই মুহূর্তে তোমাদের মোবাইলের স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের উচ্চ মাধ্যমিক ভূগোলের উচ্চ মাধ্যমিক ভূগোলের প্রাকৃতিক ভূগোল, অর্থনৈতিক ভূগোলের ব্রড কোয়েশ্চেন সম্পূর্ণ সাজেশন দিয়েছি। এছাড়া তোমাদের কিন্তু দেখো এর আগে এই যে তোমাদের শিল্পের আগে প্রত্যেকটি অধ্যায় থেকে এমসিকিউ, এসিকিউ উত্তর সহ আমি তোমাদের সামনে কিন্তু উপস্থাপন করেছি। যারা ভিডিও দেখোনি, যারা নতুন আছো, অবশ্যই তোমরা ভিডিও দেখে এসো। আর এই ভিডিও তোমরা এই মুহূর্তে যারা ভিডিও দেখছো অবশ্যই তোমরা কিন্তু নতুন হয়ে থাকলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো, আর তোমাদের প্রবলেমগুলো তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তো অবশ্যই চলো প্রিয় শিক্ষার্থীরা, অর্থনৈতিক ভূগোলের মধ্যে দেখো রয়েছে তোমাদের শিল্প। দেখো শিল্প এই অর্থনৈতিক ভূগোলের মধ্যে প্রথম প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, এরকম করে পঞ্চম পর্যায়ের ক্রিয়াকলাপ আমি কিন্তু দিয়েছি, তোমরা দেখে আসতে পারো, সেই ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে। তো এই মুহূর্তে তোমাদের আমি অর্থনৈতিক ভূগোলের শিল্প, দেখো শিল্প থেকে আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করতে চলেছি। দেখো আজকে উত্তর সহ উচ্চ মাধ্যমিক দেখো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর ভূগোল লাস্ট মিনিট সাজেশন এমসিকিউ উত্তর সহ। তো দেখে নাও, মাত্র তোমাদের কিন্তু বিয়াল্লিশটি কোয়েশ্চেন নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ। দেখো টোটাল দেখো টোটাল তোমরা M C Q, S A Q, broad question, P D F answer সহ তোমরা পেয়ে যাবে। কিভাবে পাবে আমি অবশ্যই বলবো। দেখো দশম অধ্যায় ইন্ডাস্ট্রি বা শিল্প বা শ্রম শিল্প, দেখো রয়েছে হ্যাঁ দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী। দেখো দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে রয়েছে ইন্ডাস্ট্রি বা শিল্প। শিল্পের মধ্যে রয়েছে দেখো প্রথমে রয়েছে এমসিকিউ, প্রত্যেকটি প্রশ্নের মানে এক করে দেখে নেওয়া যাক। প্রথম কোয়েশ্চেন, ভারতের একটি বৃহৎ রেডিমেড পোশাক শিল্প শিল্পকেন্দ্রের নাম কি? উত্তর কিন্তু হবে Mumbai. A is the correct answer. কে কত পাও অবশ্যই আমাকে জানিয়ে দিও যে কে কটা করতে পারবে। দুয়ে রয়েছে দেখো ভারতের একক বৃহত্তম শিল্প কোনটি? কার্পাস বয়ন শিল্প, C is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের তিনে, তিনে বলা হয়েছে বিএমডাব্লিউ, তোমরা নাম শুনেছো এই গাড়ির, বিএমডাব্লিউ কোম্পানি কোন দেশে? উত্তর কিন্তু হবে Germany, C is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের চারে, চারে বলা হয়েছে বিশ্বের বৃহত্তম নিউজ প্রিন্ট উৎপাদক দেশটির নাম কি? উত্তর রয়েছে দেখো কানাডা, উত্তর আমেরিকার কানাডার কর্নার ব্রুকে, ঠিক আছে, উত্তর আমেরিকার কানাডার কর্নার ব্রুকে। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের পাঁচে, পাঁচে রয়েছে ভারতের বৃহত্তম লোহা ও ইস্পাত শিল্প কারখানাটির নাম কি? উত্তর কিন্তু হবে দেখো Bhilai, C is the correct answer, Bhilai is the correct answer, ঠিক আছে। আর প্রিয় শিক্ষার্থীরা টোটাল টোটাল তোমরা কিন্তু পিডিএফ পেয়ে যাবে প্রথম অধ্যায় থেকে দ্বাদশ অধ্যায় পর্যন্ত।
প্রত্যেকটি অধ্যায় দেখো ভূমিরূপ প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ, ক্ষয়চক্র রয়েছে, জলনির্গমন প্রণালী রয়েছে, মৃত্তিকা রয়েছে, বায়ুমণ্ডল রয়েছে, তারপরে বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্য রয়েছে, দুর্যোগ বিপর্যয় রয়েছে। এরকম করে অর্থনৈতিক ভূগোলের সম্পূর্ণ টোটাল প্রাকৃতিক থেকে অর্থনৈতিক সম্পূর্ণ তোমরা এই পিডিএফ এ পাচ্ছ। হ্যাঁ, মোবাইলের তোমাদের পিডিএফ পাঠিয়ে দেওয়া হবে। কিভাবে পাঠিয়ে দেওয়া হবে অবশ্যই তোমরা এই হোয়াটসঅ্যাপে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করবে। আর এমসিকিউ এসিকিউ বড় প্রশ্ন টোটাল টোটালি তোমরা কিন্তু উত্তর সহ পাচ্ছ। তোমাদের ডান দিক বাঁ দিক আর কোনো তাকানোর দরকার নেই। আমার আমার এই পিডিএফ পাওয়ার পর তোমরা টেস্ট পেপার ফলো করবে, দেখবে টেস্ট পেপারের আর কোথাও তোমাদের আটকাবে না। তো অবশ্যই দেখো এই পিডিএফ নিতে গেলে তোমাদের কিন্তু কন্ডিশন আছে ওয়ান সিক্সটি ফাইভ, মানে মাত্র একশো পঁয়ষট্টি টাকা তোমরা পেমেন্ট করতে হবে, ঠিক আছে। আর তোমরা টিউশন পড়তে গেলে তোমাদের প্রত্যেক মাসে কিন্তু পাঁচশো টাকা বা চারশো টাকা দিতে হয়, ঠিক আছে। তো সেখানে আমি তোমাদের একশো পঁয়ষট্টি টাকায় কিন্তু আমি আমি তোমাদের সারা বছরের ভূগোলের উচ্চ মাধ্যমিক ভূগোলের কিন্তু পিডিএফ তোমাদের সামনে উপস্থাপন করছি। এছাড়াও কিন্তু পরিবেশবিদ্যা, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাসও তোমরা পাচ্ছ। চলো দেখে নেওয়া যাক। পিডিএফ নিতে গেলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আর পেমেন্ট করতে গেলে কোন নাম্বারে করবে সেটি কিন্তু লাস্টে বলে দেবো। চলো দেখে নেওয়া যাক। দেখো দাগ নাম্বার ছয়, ভারতের প্রথম কার্পাস বয়ন শিল্পকেন্দ্রটি গড়ে উঠেছে কোথায়? দেখো আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু দেখো ঘুষুরিতে, ঘুষুরিতে। উত্তর কিন্তু B is the correct answer. এরপরে রয়েছে দেখো আহ সাথে ন্যূনতম ব্যয় তত্ত্বের তত্ত্বে সমপরিবহন ব্যয় রেখাকে কি বলে? দেখো আইসোটিম, উত্তর কিন্তু হবে আইসোটিম। সমপরিবহন বলেছে, সমপরিবহন এবং উৎপাদন যখন বলবে তখন কিন্তু হবে আইসোডোপেন, এখানে কিন্তু আইসোটিম হবে। এরপরে রয়েছে দেখো তোমাদের আহ আটে কার্পাস বয়ন শিল্প কেন্দ্র গড়ে ওঠার গড়ে ওঠার উপযুক্ত স্থানটির নাম কি? দেখো কার্পাস বয়ন শিল্প আমাদের ভারতবর্ষের সব জায়গায় গড়ে উঠতে পারে না, গড়ে ওঠার জন্য বিশেষ বিশেষ কতগুলো ভৌগোলিক অঞ্চল বা স্থান রয়েছে, সেগুলো কোথায় দেখো উত্তর কিন্তু হবে আহ অবশ্যই অবশ্যই দেখো বাজারের কাছে, বাজারের কাছে কোথাও কিন্তু পাবে, মেনলি কিন্তু বাজারের কাছে, কোথাও কিন্তু পাবে তোমরা উৎপাদক অঞ্চলের কাছে, ঠিক আছে, উৎপাদক অঞ্চলের কাছে। তবে বাজারের কাছে এবং উৎপাদক অঞ্চলের কাছে এই দুটি অপশন কিন্তু একসঙ্গে দিয়ে দেয়। তো অবশ্যই তোমাদের বলে দিলাম। এরপরে রয়েছে দেখো তোমাদের নয়, শিল্প স্থানিকতার ন্যূনতম ব্যয় তত্ত্বের প্রবক্তা কে? দেখো উত্তর কিন্তু হবে আহ আলফ্রেড ওয়েবার, ঠিক আছে, আলফ্রেড ওয়েবার। দেখো লিস্ট কস্ট থিওরি, দেখো শিল্প স্থানিকতার সরি শিল্প স্থানিকতার ন্যূনতম ব্যয় তত্ত্বের প্রবক্তা হলেন আলফ্রেড ওয়েবার, ওয়েবার উইভার নয় কিন্তু ওয়েবার। এরপরে দেখো ট্রিপল স্টার, খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, ওজন হ্রাসকারী কাঁচামাল কাঁচামালের দ্রব্য হলো কোনটি? দেখো উত্তর কিন্তু হবে ওজন হ্রাসকারী এক বা একের কম, উত্তর কিন্তু হবে দেখো তোমাদের আহ উত্তর হবে তোমাদের B is the correct answer, ঠিক আছে, এক বা একের কম। এরপরে রয়েছে তোমাদের দেখো এগারো, ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের একটি অগ্রণী রাজ্যের নাম কি? দেখো পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ ছাড়াও কিন্তু দেখো মেনলি পশ্চিমবঙ্গ ছাড়াও কিন্তু রয়েছে মহারাষ্ট্র রয়েছে, গুজরাট রয়েছে, ঠিক আছে, মহারাষ্ট্র গুজরাট এগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের যথেষ্ট এগিয়ে ভারতবর্ষের নাম্বার ওয়ানের দিকে। এরপরে রয়েছে তোমাদের দেখো ভারতে, ভারতের উদীয়মান ভারতের উদীয়মান শিল্প কোন শিল্পকে বলা হয়? পেট্রোকেমিক্যাল শিল্পকে। উত্তর কিন্তু হবে দেখো বি, পেট্রোকেমিক্যাল বা পেট্রো রসায়ন শিল্পকে। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে আহ কত তেরো, শিল্পের অবস্থানগত তত্ত্ব সর্বপ্রথম প্রবর্তন করেন কে? Alfred Weber. দেখো উত্তর কিন্তু হবে C is the correct answer, Alfred Weber. এরপরে রয়েছে দেখো ট্রিপল স্টার, মালয়েশিয়ার একটি গুরুত্বপূর্ণ শিল্পের নাম কি? অবশ্যই রবার শিল্প, রবার শিল্প, C is the correct answer. এরপরে রয়েছে তোমাদের পনেরো, পনেরোতে রয়েছে বিশ্বের বৃহত্তম মোটর গাড়ি উৎপাদক দেশটির নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউএস, মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউএস, ইউএস ইউনাইটেড স্টেট, ঠিক আছে, ইউনাইটেড স্টেট বলা যায়, আর বা সংযুক্ত আমেরিকা, ঠিক আছে, এটি হলো মার্কিন যুক্তরাষ্ট্র। উত্তর কিন্তু D is the correct answer. এরপরে রয়েছে তোমাদের আহ কত ষোলোর কোস্টিক সোডা আর সোডা অ্যাশ কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয় কিসে? দেখো অবশ্যই কাগজ শিল্পে, কাগজ শিল্পে দেখো caustic soda, soda ash, sulphuric acid, রং, ব্লিচিং পাউডার, চুনাপাথর, ডলোমাইট এক্সেট্রা এক্সেট্রা কিন্তু ব্যবহার করা হয় কাগজ শিল্পে। তো দেখে নাও ট্রিপল স্টার রয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্রের ডেট্রয়েট কিসের জন্য বিখ্যাত? মোটর গাড়ি নির্মাণ কেন্দ্রের জন্য বিখ্যাত, ঠিক আছে, ডেট্রয়েট কিন্তু মোটর গাড়ি নির্মাণ শিল্পের জন্য বিখ্যাত। আর আমাদের ভারতবর্ষের ডেট্রয়েট বললে কিন্তু বলবে চেন্নাইকে, চেন্নাইকে ভারতবর্ষের ডেট্রয়েট বলা হয়। তার কারণ এই মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন যুক্তরাষ্ট্রের ডেট্রয়েটের সঙ্গে ডেট্রয়েটের সঙ্গে আমাদের ভারতবর্ষের তামিলনাড়ুর চেন্নাই, চেন্নাই কিন্তু একটি বিখ্যাত মোটর গাড়ি নির্মাণ শিল্প কেন্দ্র, তাই ডেট্রয়েটের সঙ্গে তুলনা করেছে তামিলনাড়ুর চেন্নাইকে, ঠিক আছে, তাই ভারতের ডেট্রয়েট বলা হয় কিন্তু তামিলনাড়ুর চেন্নাইকে। এরপরে রয়েছে তোমাদের দেখো রয়েছে আম ভারতের প্রথম কাগজ কাগজ কাগজের কলটি স্থাপিত হয় কোথায়? দেখো বালিতে রয়েছে, টিটাগড় রয়েছে, রানীগঞ্জ রয়েছে, শ্রীরামপুরে রয়েছে। অবশ্যই তোমরা কিন্তু এই আঠারো নম্বর কোশ্চেনটি তোমরা কিন্তু কমেন্ট সেকশনে তোমাদের মূল্যবান কমেন্ট উত্তর তোমরা কিন্তু বলবে, ঠিক আছে, উত্তর কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তো উনিশ, ভারতের প্রথম পাটকলটি স্থাপিত হয় কোথায়? ভারতের প্রথম পাটকলটি স্থাপিত হয় রিষড়ায়, সম্ভবত এই কোশ্চেনটি একটু আগে হয়েছে, A is the correct answer. এরপরে রয়েছে দেখো কুড়ির মুনাফা সর্বাধিক তত্ত্বের প্রবক্তাকে? দেখো August Losch, August Losch, A is the correct answer, August Losch, ঠিক আছে, মাথায় রাখবে, A is the correct answer, August Losch. এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে একুশ, একুশে বলা হয়েছে কি বলা হয়েছে দেখো ভারতের বৃহত্তম রেল ইঞ্জিন কারখানাটি কারখানাটি কোথায় অবস্থিত? উত্তর হবে দেখো চিত্তরঞ্জনে, ঠিক আছে, আমাদের পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জনে, B is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আহ বাইশ, বাইশে বলা হয়েছে শিকড় আলগা শিল্প বা ফুট লস ইন্ডাস্ট্রি কাকে বলা হয়? অবশ্যই বস্ত্র বয়ন বা কার্পাস বস্ত্রবয়ন বা কার্পাস শিল্পকে, বস্ত্রবয়ন বা কার্পাস শিল্পকে C is the correct answer. এরপরে রয়েছে তোমাদের দেখো তেইশে বলা হয়েছে বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক একটি শিল্প কি? দেখো বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প কিন্তু বস্ত্র বয়ন শিল্প, D is the correct answer. অথবা বলতে পারে পশম শিল্প হতে পারে, চামড়া শিল্প হতে পারে, ঠিক আছে, পাট শিল্প হতে পারে, এগুলো কিন্তু বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প, D is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের চব্বিশে, চব্বিশে কি বলা হয়েছে দেখি তো, ভারতের রেলওয়ে কোচ নির্মাণ কারখানা, ভারতের রেলওয়ে কোচ, দেখো ভারতের রেলওয়ে কোচ নির্মাণ কারখানাটি কোথায় রয়েছে? উত্তর হবে Perambur, C is the correct answer, Perambur. এরপরে রয়েছে দেখো তোমাদের পঁচিশ, জাপানের ম্যানচেস্টার কাকে বলা হয়? দেখো ওসাকাকে জাপানের ম্যানচেস্টার বলা হয়। আবার আমাদের ভারতের ম্যানচেস্টার কিন্তু আহমেদাবাদকে, দক্ষিণ ভারতের কোয়েম্বাটুরকে, উত্তর ভারতের কিন্তু কানপুরকে ম্যানচেস্টার বলা হয়। আর হোল ভারতের বলা হয় কিন্তু আহমেদাবাদকে, গুজরাটের আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে যে শিল্পের জন্য বেঙ্গালুরু বেঙ্গালুরু বিখ্যাত তার নাম কি? দেখো অবশ্যই অবশ্যই বেঙ্গালুরু কিসের জন্য বিখ্যাত? বেঙ্গালুরু অবশ্যই আমরা জানি বিমানপোত, দেখো বিমানপোত বা ইলেকট্রনিক শিল্পের জন্য বেঙ্গালুরু বেঙ্গালুরু বিখ্যাত। Okay, D is the right answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আহ সাতাশে, টোকিও ইয়োকোহামা শিল্পাঞ্চল কিসের জন্য, আহ শিল্পাঞ্চলের প্রধান শিল্প কোনটি? দেখো লৌহ ইস্পাত শিল্প, B is the correct answer, লৌহ ইস্পাত শিল্প, এগুলো তোমরা সবাই মোটামুটি জানো। এরপরে রয়েছে দেখো আঠা আঠাশ, ভারতের প্রথম নিউজ প্রিন্ট কারখানাটির নাম কি? উত্তর কিন্তু হবে দেখো আহ মধ্যপ্রদেশের নেপানগরে, মধ্যপ্রদেশের নেপানগরে, এটি কিন্তু ভারতের বৃহত্তম নিউজ প্রিন্ট কারখানা। আর রয়েছে দেখো উনত্রিশে, ভারতের পৃথিবীর পৃথিবীর মোটর গাড়ি মোটর গাড়ি রাজধানী কাকে বলা হয়? আমরা জানি উত্তর আমেরিকার ডেট্রয়েটকে, C is the correct answer. এরপরে তিরিশের, এশিয়ার গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল শিল্পাঞ্চলটি কোনটি? দেখো উত্তর হবে কোবে ওসাকা শিল্পাঞ্চল, কোবে ওসাকা শিল্প শিল্পাঞ্চল, A is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের একত্রিশে, খাদ্য প্রক্রিয়াকরণ প্রক্রিয়াকরণ কি বলা হয়েছে, প্রক্রিয়াজাত প্রক্রিয়াজাত খাদ্যের উৎপাদন, ব্যবহার ও রপ্তানিতে বিশ্বের প্রথম স্থান প্রথম কোন রাজ্য বা কোন দেশ? উত্তর কিন্তু হবে মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা যুক্তরাষ্ট্র, তোমাদের D is the correct answer. এরপরে রয়েছে দেখো বত্রিশে, বত্রিশে বলা হয়েছে বিশ্বের রবারের রাজধানী কাকে বলা হয়? অ্যাক্রনকে, অ্যাক্রনকে বিশ্বের রবারের রাজধানী বলা হয়, D is the correct answer. এরপরে তোমাদের রয়েছে দেখো তেত্রিশে, অস্থানীয় শিল্প কাকে বলে? দেখো কার্পাস বয়ন শিল্পকে অস্থানীয় শিল্প বলে, তার মানে এই শিল্প দেখো যে কোনো জায়গায় গড়ে উঠতে পারে, ফুট লস ইন্ডাস্ট্রি বলা হয় কার্পাস বয়ন শিল্প বা বস্ত্র বয়ন শিল্পকে। চৌত্রিশে রয়েছে ভারতের ডেট্রয়েট, আমি প্রথমেই বলেছিলাম দেখো চেন্নাইকে, একটু আগে বলেছিলাম কিন্তু মনে করে দেখো চেন্নাইকে। এরপরে রয়েছে দেখো তোমাদের পঁয়ত্রিশের, ভারতের শেফিল্ড কাকে বলা হয়? হাওড়াকে ভারতের শেফিল্ড বলা হয়, A is the correct answer. এরপরে ছত্রিশ, হিন্দুস্তান মোটরস লিমিটেড এর মোটর গাড়ি নির্মাণ কেন্দ্রটি আছে কোথায়? দেখো সেটি কিন্তু নাম কিন্তু হিন্দ মোটর, ঠিক আছে, উত্তরপাড়ায় রয়েছে হিন্দ মোটর। হিন্দুস্তান মোটর লিমিটেডের মোটর গাড়ি নির্মাণ কেন্দ্রটি আছে কোথায়? হিন্দ মোটর, যেটি রয়েছে উত্তরপাড়ায়, উত্তরা উত্তর পাড়ায়, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের আহ সাঁইত্রিশের কি বলেছে দেখো, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের একটি উল্লেখযোগ্য রাজ্য কি? দেখো আহ অন্ধ্রপ্রদেশ নয়, এটি কিন্তু অন্ধ্রপ্রদেশ হবে, অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে, বানানটি একটু মিস্টেক আছে, অন্ধ্রপ্রদেশ তো রয়েছে, আহ হ্যাঁ, B is the right answer, okay. এরপরে রয়েছে তোমাদের দেখো আটত্রিশের ভারতের পিটসবার্গ কাকে বলা হয়? দেখো ভারতের পিটসবার্গ বলা হয় কিন্তু জামশেদপুরকে, জামশেদপুরকে ভারতের জামশেদপুর বা জমশেদপুরকে, জামশেদপুর বা জমশেদপুরকে ভারতের পিটসবার্গ বলা হয়। আর সেন্ট পিটসবার্গ পিটসবার্গ রয়েছে কিন্তু দেখো আহ রাশিয়ায়, রাশিয়ায় কিন্তু সেন্ট পিটসবার্গ রয়েছে। আর উত্তর আমেরিকায় শুধু পিটসবার্গ রয়েছে, আর রাশিয়ায় সেন্ট পিটসবার্গ, আর ভারতের পিটসবার্গ বলা হয় জমশেদপুর বা জামশেদপুরকে। এরপরে রয়েছে দেখো ভারতের বৃহত্তম পেট্রো রসায়ন শিল্প কারখানাটির নাম কি? উত্তর কিন্তু হবে জামনগর, গুজরাটের জামনগর হলো ভারতের বৃহত্তম পেট্রো রসায়ন শিল্প কেন্দ্র। এরপরে রয়েছে দেখো তোমাদের চল্লিশ, ভারতের গ্লাসগো, আমি একটু আগে বলেছিলাম হাওড়াকে, ডবল হয়ে গেছে হাওড়াকে, হাওড়া। এরপরে রয়েছে দেখো আহ একচল্লিশের বিশুদ্ধ কাঁচামাল দ্রব্য সূচক হলো কোনটি? দেখো এক বা একের কম, উত্তর কিন্তু হবে B is the correct answer, এক বা একের কম। বিয়াল্লিশ, ডবল স্টার, আগেটা ট্রিপল স্টার, ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের একটি অগ্রণী রাজ্যের নাম কি? এটাও কিন্তু প্রথমে হয়েছিল পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ রয়েছে, গুজরাট রয়েছে, মহারাষ্ট্র রয়েছে, এগুলো। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো তোমাদের বলে দিচ্ছি, তোমরা কিন্তু দেখো উচ্চ মাধ্যমিকের সাজেশন, দেখো উচ্চ মাধ্যমিকের লাস্ট মিনিট সাজেশন ভূগোল, তো এই ভূগোল সাজেশন পেতে গেলে দেখো এখান থেকে এমসিকিউ পাবে, এসিকিউ পাবে, বড় প্রশ্ন উত্তর সহ পাবে প্রত্যেকটা অধ্যায় থেকে, একদম প্রথম অধ্যায় থেকে দ্বাদশ অধ্যায় পর্যন্ত পাচ্ছ। মাত্র দেখো একশো পঁয়ষট্টি টাকা তোমরা কিন্তু পেমেন্ট করলে, পেমেন্ট করলেই কিন্তু তোমাদের মোবাইলে চলে যাবে, তোমরা কিন্তু তোমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে চলে যাবে, ওখান থেকে তোমরা মোবাইলেও পড়াশোনা করতে পারবে। আর জেরক্স করে নিতে পারবে, এ ফোর সাইজের তোমাদের পেজে কিন্তু জেরক্স অলরেডি জেরক্স দোকান থেকে জেরক্স করে নিতে পারবে। আর অবশ্যই অবশ্যই কিন্তু লেখাগুলো টাইপ করা আছে, তোমাদের বুঝতে কোনো প্রবলেম হবে না, খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কিন্তু এই পিডিএফ করা হয়েছে। আর আর হোয়াটসঅ্যাপে এটা করবে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ করে জানতে পারো তোমাদের কমেন্ট। আর পেমেন্ট করতে গেলে দেখো nine zero six two three eight double six seven nine, nine zero six two three eight double six seven nine এই নাম্বারে তোমরা পেমেন্ট করলে অবশ্যই তোমরা কিন্তু একশো পঁয়ষট্টি টাকা পেমেন্ট করলে, মাত্র মাত্র একশো পঁয়ষট্টি টাকা পেমেন্ট করলে তোমরা কিন্তু আর পিডিএফ পেয়ে যাবে। আর মূল্যবান কমেন্ট অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও তোমাদের দেখো প্রবলেমগুলো যা রয়েছে, এরপরে কিন্তু আমি তোমাদের সামনে উপস্থাপন করব তোমাদের যেগুলো রয়েছে।
এসএকিউ, ঠিক আছে, এসএকিউ সংখ্যা একটু বেশি। তো অবশ্যই দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলে অবশ্যই তোমাদের কিন্তু পরীক্ষায় এই ধরনের কোশ্চেন অবশ্যই দেবে। এই কোশ্চেন দিলে কিন্তু আর তোমাদের কোনো কোনো প্রবলেম হবে না। আশা করি এর মধ্যে থেকে তোমরা কমেন্ট কমন পেয়ে যাবে, আর কমন পেয়ে যাবে পিডিএফ পেলে তোমাদের তো আর কোনো কথাই নেই। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে জানিও, লাইক একটা করে দিও, পারলে সাবস্ক্রাইব করে দিও।